এই মুহূর্তে যে সংবাদের দিকে নজর রাখব, কোলাঘাট দেরিয়াচকের বহু প্রাচীনতম ঐতিহ্যবাহী গিরি গোবর্ধনধারী মন্দিরে পৌঁছে গেলেন রাজ্যের বিরোধী দলনেতা শুভেন্দু অধিকারী। আজ হনুমান জয়ন্তীর সন্ধিক্ষণে কোলাঘাটের দেরিয়াচক গিরি গোবর্ধনধারী মন্দিরে পৌঁছে গেলেন রাজ্যের বিরোধী দলনেতা শুভেন্দু অধিকারী। এই মুহূর্তের সব থেকে বড় খবর আমার বাংলা নিউজের বিগ ব্রেকিং নিউজ। কোলাঘাটের দেরিয়াচক গিরি গোবর্ধনধারী মন্দির প্রাঙ্গণে নবনির্মিত গোবর্ধনধারী শ্রী শ্রী গোবর্ধন লীলার আবরণ উন্মোচন করলেন রাজ্যের বিরোধী দলনেতা শুভেন্দু অধিকারী। হনুমান জয়ন্তীর সন্ধিক্ষণে রাজ্যের বিরোধী দলনেতা শুভেন্দু অধিকারী তিনি পৌঁছে গেলেন কোলাঘাটের দেরিয়াচক গিরি গোবর্ধনধারী মন্দিরের এবং সেই গোবর্ধনধারী মন্দিরের তিনি আবরণ উন্মোচন করছেন। সরাসরি সেই চিত্র আমার বাংলা নিউজের ক্যামেরায় আমরা তুলে ধরার চেষ্টা করছি। এবং পরবর্তীতে লক্ষ্য করা যাচ্ছে শুভেন্দু অধিকারী মন্দিরের ভিতরে প্রবেশ করছেন এবং প্রদীপ প্রজ্বলনের মাধ্যমে আরতি করতে দেখা যাচ্ছে রাজ্যের বিরোধী দলনেতা শুভেন্দু অধিকারীকে। সরাসরি সেই চিত্র আমার বাংলা নিউজের ক্যামেরায় আমরা তুলে ধরার চেষ্টা করছি।